আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ, মাত্র তেইশ দিনের তুফান প্রস্তুতিতে একেবারে শেষ পর্যায়ে আমরা তোমাদেরকে প্রত্যেকটি বিষয়ের সাজেশান কিন্তু দিচ্ছি, লেটেস্ট সাজেশান। এরপরে আমরা আর কোনো সাজেশান দেব না। তো মাত্র দুদিনে শেষ করতে পারবে আরবি দ্বিতীয় পত্র। আজকের বিষয় আমরা রুটিন অনুযায়ী তোমাদের প্রত্যেকটি বিষয়ে সাজেশান দিব। এখান থেকে তোমরা ফলো করলে নিরানব্বই পার্সেন্ট ইনশাল্লাহ কমন পাবে, এইট্টি প্লাস নাম্বার তোমাদের থাকবেই, এতে কোনো সন্দেহ নাই। তো প্রথমে তোমাদের সরফ অংশে আমরা যেই প্রশ্নগুলো যে তিন তারকা দিয়েছি, অর্থাৎ দুই নাম্বার, তিন নাম্বার, তিন তারকা দেওয়া প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ছয় নাম্বার, এই প্রশ্নগুলো তোমরা সবচেয়ে বেশি পড়বে এবং এগুলো যদি পড়া না থাকে এখনই তোমরা কিন্তু সেটি কমপ্লিট করে নিতে পারো। ছোট ছোট প্রশ্ন নয় নাম্বার, দশ নাম্বার, এগারো নাম্বার। তো সরফের এগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এরপরে তোমাদেরকে আরেকটি কথা বলবো, সেটি হচ্ছে তামিম মিল্লাত কামিল মাদ্রাসা দাখিল দুই হাজার পঁচিশে পরীক্ষার্থীদের সর্বোচ্চ যে প্রশ্ন সাজেশনটি আমরা দিচ্ছি তোমাদেরকে নামমাত্র মূল্যে, সুবিধা মূল্য পঞ্চাশ টাকা। যদি তোমরা নিতে চাও তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশানে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা ক্লিক করলে আমাদের সাথে যোগাযোগ করে তোমরা এটি নিতে পারবে। এরপরে নাও অংশে আমরা যেগুলো নিরানব্বই পার্সেন্ট দিয়েছি, এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। যেমন তোমরা দেখতে পাচ্ছ নিরানব্বই পার্সেন্ট যে প্রশ্নগুলো তোমাদের যে নাহু অংশে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এগুলো যদি তোমাদের পড়া না থেকে থাকে তাহলে তোমরা এখনই এগুলোর থেকে প্রস্তুতি নিতে পারো। ইনশাল্লাহ নিরানব্বই পার্সেন্ট যেগুলো দিয়েছি সেগুলো থেকে তোমাদের ইনশাল্লাহ কমন থাকবে। এরপরে কাওয়াজ যাচাই, এই আইটেমগুলো থেকে কাওয়াজ যাচাই ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা তোমরা কমন পাবে। এগুলো তোমরা কিন্তু চাইলে আমরা তোমাদের জন্য আলাদা ভিডিও একেবারে প্রশ্ন উত্তর সহ আলাদা ভিডিও দিতে পারি, আমাদেরকে কমেন্ট করে জানাবে আমরা আলাদা ভিডিও দিব কিনা। এবং এগুলো তোমরা তোমাদের মেন বইয়ে তোমরা কিন্তু পেয়ে যাবে, মেন বইয়ের থেকে তোমরা তোমাদের নোট বই থেকে সাজেশন থেকে তোমরা সেগুলো পড়তে পারো। তো এখান থেকে কিন্তু কাওয়াজ যাচাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা পাঁচটি কমন পেয়ে যাবে, কোনো সন্দেহ নেই। এরপরে যে আরবি থেকে বাংলা যেগুলো দিয়েছে এখান থেকে তোমরা কমন পাবে পাবে কোনো সন্দেহ নেই। এরপর যেটি রয়েছে বাংলা থেকে আরবি, এগুলো থেকেও তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। অবশ্যই অবশ্যই তোমরা যেখান থেকে পারো এগুলো কিন্তু সলভ করে নেবে, কারণ এখান থেকে আমরা যেগুলো সবচেয়ে বেশি সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট সেগুলো তোমাদের জন্য আমরা এখানে দিয়ে দিয়েছি। এরপরে তোমরা দেখতে পাচ্ছ আরও রয়েছে যেগুলো যে বাংলা থেকে আরবি, এগুলো তোমরা অবশ্যই অবশ্যই মিস করবে না। এখানে আমরা বেশি দিনেই অল্প কিছু দিয়েছি, তোমরা সেগুলো যে সমাধান করে নেবে। যদি তোমরা না পারো তাহলে আমাদেরকে জানাবে, কমেন্ট করে জানাবে, আমরা তোমাদের জন্য এগুলোর জন্য আলাদাভাবে ভিডিও দেব। এরপরে সর্বশেষ রচনা ও দরখাস্ত, দরখাস্ত রচনা অংশে যেগুলো আমরা দিয়েছি সেগুলোই থাকবে। এখান থেকে তোমরা কিন্তু একটি রচনা এবং একটি দরখাস্ত কিন্তু কমন পেয়ে যাবে। তো ভিডিওটি যদি তোমাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে এবং কোনো বিষয় যদি জানতে চাও তোমরা কমেন্ট করে আমাদেরকে জানাবে এবং ভিডিওটি বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে তোমরা অবশ্যই শেয়ার করবে, বিভিন্ন হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার বা যে কোনো ফেসবুক।